মাইক্রোফোন ছাড়া অরিজিনাল ভিডিওর ভয়েস শুনুন।
এত নেতার ভিড়ে আমি একজন সাধারণ মানুষ বেঁচে আছি, এটাই তো অনেক।
এবার capcut দিয়ে ভিডিও ভয়েস এডিট করার পর শুনুন।
এত নেতার ভিড়ে আমি একজন সাধারণ মানুষ বেঁচে আছি, এটাই তো অনেক।
কি রাত দিন তফাৎ পাচ্ছেন? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা মাইক্রোফোন ছাড়া ভিডিও তৈরি করেন কিংবা মাইক্রোফোন ব্যবহার করেও ভালো ভয়েস কোয়ালিটি পাচ্ছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আমি আপনাদের এমন কিছু টিপস শেখাবো যে টিপসগুলো ব্যবহার করে capcut অ্যাপ দিয়ে আপনার ভিডিওর ভয়েস নুব থেকে প্রো লেভেলে করতে পারবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওতে একটা লাইক দিয়ে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন ভিডিওটি শুরু করা যাক। এইভাবে আপনার ভিডিওর ভয়েস কোয়ালিটি বাড়িয়ে নিন এবং খুব সহজে আপনার ভিডিও ভাইরাল করুন।
তো আমি সরাসরি চলে আসছি মোবাইল স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে capcut ইনস্টল করা আছে। যাদের capcut ইনস্টল করা নাই তারা ক্রোম বা প্লে স্টোর থেকে capcut ইনস্টল করে নেবেন। capcut অ্যাপটি ইনস্টল হয়ে গেলে ক্যাপকাটে ক্লিক করে নেবেন। তো আপনাদের ভিডিও এডিট করার জন্য নিউ প্রজেক্টে ক্লিক করে নেবেন এবং কি কোন ভিডিওটি এডিট করবেন সেই ভিডিওটি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার এই ভিডিওটি সিলেক্ট করে অ্যাড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি অ্যাড হয়ে গেছে। আমি ভিডিওটি একবার প্লে করে দেখে নিব।
এত নেতার ভিড়ে আমি একজন সাধারণ মানুষ বেঁচে আছি, এটাই তো অনেক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে অনেক পরিমাণ নয়েজ এবং কি ভয়েসটা ক্লিয়ারলি আসতেছে না। আমি এমন কিছু টিপস দেখাবো যে টিপসগুলো আপনার ভিডিওতে ব্যবহার করে আপনার ভয়েসের নয়েজ এবং কি আপনার ভয়েস কোয়ালিটিটা বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম কাজ হলো আপনার ভিডিওতে ক্লিক করবেন এবং নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন ভলিউম। ভলিউমে ক্লিক করে আপনার ভলিউমটা বাড়িয়ে নেবেন।
এত নেতার ভিড়ে আমি একজন সাধারণ মানুষ বেঁচে আছি, এটাই তো অনেক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও ভলিউমটা বেড়ে গেছে। এখন 2 নাম্বার কাজ হলো আপনার ভিডিওতে ক্লিক করে নিচে স্ক্রল করে দেখবেন রেডিও নয়েজ, রেডিও নয়েজে ক্লিক করে নেবেন এবং নিচে বল আইকনে ক্লিক করে নেবেন।
আমি একজন সাধারণ মানুষ বেঁচে আছি, এটাই তো অনেক।
তো বন্ধুরা আপনারা শুনতে পেলেন অনেকটা পরিমাণ ভিডিও নয়েজ ক্লিয়ার হয়ে গেছে। তো বন্ধুরা এখন যে কাজটি দেখাবো এই কাজটি ভিডিও ভয়েসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ভিডিও করার সময় মাইক্রোফোন ব্যবহার করেন না তাদের জন্য, এবং কি যারা মাইক্রোফোন ব্যবহার করেন তারাও এই কাজটি করতে পারবেন। তো ফার্স্ট অফ অল ভিডিওতে ক্লিক করে নিচে দেখতে পারবেন ইনহ্যান্স ভয়েস। তো ইনহ্যান্স ভয়েসে ক্লিক করে নেবেন এবং কি দেখে নেবেন আপনার নেটটা কি চালু আছে। তারপর যদি নেট চালু থাকে তাহলে এখানে নিচে দেখতে পারবেন বল আইকন, এখানে ক্লিক করে নেবেন। এখানে একটু সময় নেবে, তারপর আপনার 100% হয়ে গেলে আপনার প্রথম কাজটি শেষ।
এত নেতার ভিড়ে আমি একজন সাধারণ মানুষ বেঁচে আছি, এটাই তো অনেক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর ভয়েসের নয়েজ একদম ক্লিয়ার হয়ে গেছে। তো এখন দ্বিতীয় কাজটি করার জন্য নিচে দেখতে পারবেন নয়েজ ক্লিন আপ। যারা ভিডিও করার সময় মাইক্রোফোন ব্যবহার করেন না তারা নয়েজ ক্লিন আপ 100% করে দিবেন। তো আপনার নেট যদি ভালো থাকে তাহলে অল্প সময়ের মধ্যে 100% হয়ে যাবে এবং কি আপনার 3 নাম্বার কাজটি শেষ। আর যারা মাইক্রোফোন ব্যবহার করে ভিডিও তৈরি করেন তারা নয়েজ ক্লিন আপ 25 থেকে 50-এর মধ্যে রাখবেন।
এত নেতার ভিড়ে আমি একজন সাধারণ মানুষ বেঁচে আছি, এটাই তো অনেক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওর ভয়েস খুবই নয়েজ ক্লিন এবং কি ভয়েস স্মুথ হয়ে গেছে। এবার শেষে যে কাজটি করতে হবে তার জন্য আমরা ভিডিওতে ক্লিক করে নিব এবং কি নিচে স্ক্রল করলে সবার শেষে দেখতে পারবেন অডিও ইফেক্ট। তো এখানে অডিও ইফেক্টে ক্লিক করে নেবেন। তো ক্লিক করার পর দেখতে পারবেন অনেকগুলো অডিও ইফেক্ট আছে। তো আপনারা খুঁজে বের করবেন মাইক হক নামে একটা অডিও ইফেক্ট আছে। তো এই মাইক হকে আমরা ক্লিক করে নিব।
এত নেতার ভিড়ে আমি একজন সাধারণ মানুষ বেঁচে আছি, এটাই তো অনেক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ভিডিওর ভয়েসটি খুবই হাই কোয়ালিটি এডিট হয়ে গেছে। তো যারা মাইক্রোফোন ব্যবহার করেন না কিংবা মাইক্রোফোন ব্যবহার করেও ভালো ভয়েস কোয়ালিটি পাচ্ছেন না, তারা এইভাবে voice editing করে নেবেন।
তো বন্ধুরা পরবর্তী কোন ভিডিওটি দেখতে চান কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।